এন্ডোস্কোপি আমার দু তিনবার করা হয়ে গেছে। ইতিপূর্বে আমার গ্যাস্ট্রিক আলসার হয়েছিল। এই যে ফাইলগুলো, এগুলো দেখাইতে অনেক সময় লাগবে যদিও।
আজকে আমরা ওনার কাছ থেকে জানবো আসলে আমাদের এই গ্যাস রিমুভারটি সেবন করার পরে ওনার বর্তমান অবস্থাটা কি।
আমি দীর্ঘ 7-8 বছর যাবৎ এই গ্যাস্ট্রিকের কারণে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি এবং উপজেলা, জেলা, বিভাগীয় পর্যায়ে এবং ঢাকা পর্যন্ত, ঢাকা মেডিকেল পর্যন্ত আমার যেতে হয়েছে এবং আমার বরিশাল বিভাগের বড় বড় প্রভাষক যারা এই বিষয়ে, গ্যাস্ট্রিকের বিষয়ে বিশেষজ্ঞ, তাদেরকে আমি 1200 টাকা ভিজিট পর্যন্ত দিয়ে ডাক্তার দেখিয়েছি। তারা বিগত দিনে আমাকে গ্যাস্ট্রিকের জন্য হাই অ্যান্টিবায়োটিক ওষুধ প্রদান করেছেন। ইতিপূর্বে আমি আলফেট নামে 400 টাকা করে সিরাপ, তাও প্রায় শতাধিক খেয়েছি, গ্যাবিলাক সিরাপ খেয়েছি, গ্যাবিলাক ট্যাবলেট খেয়েছি, 40 পাওয়ারের মাপস ট্যাবলেট খেয়েছি। এই গ্যাস রিমুভার অনলাইনে দেখতে পেলাম পেজে, তখন আমি অর্ডার করি। আমি ইতিপূর্বে খেয়েছি, বর্তমানে একটা খাইতেছি। এই যে আমি 2 দিন আগে ভেঙেছি, সকালে এক চামচ করে, বিকালে। মাশাআল্লাহ, এখন আর আমার সেই সমস্যা নেই, এখন আর সেই ওষুধগুলো আমার খাইতে হচ্ছে না। এবং একটু দেখাই, আমি যে বড় বড় ডাক্তার দেখাইছি, এই যে মনিরুজ্জামান, এই যে আমার পরীক্ষা নিরীক্ষার রিপোর্টগুলা, এই যে বরিশাল বড় ডাক্তার আমাদের স্যার, ওনাকেও দেখাইছি, এই যত পরীক্ষার রিপোর্ট, এই যে স্যারকে কয়েকবার আমি দেখাইছি, এই যে এন্ডোস্কোপি পর্যন্ত করেছি একাধিকবার, এই যে বিভিন্ন ফাইল ঢাকা মেডিকেলের, এই যে বড় বড় ডাক্তারগুলো আমি দেখাইছি। কিন্তু এই যে এন্ডোস্কোপি আমার দু তিনবার করা হয়ে গেছে। ইতিপূর্বে আমার গ্যাস্ট্রিক আলসার হয়েছিল, কিন্তু আলহামদুলিল্লাহ বর্তমানে আমার যে বাথরুমের সমস্যা ছিল সেটাও সমাধান হয়ে গেছে, কোষ্ঠকাঠিন্য নাই এবং গ্যাস থেকে আমি পুরো মুক্ত বললেই চলে। মাঝে মাঝে যদি একটু সমস্যা হয়, এর এক চামচ সকালবেলা খালি পেটে আর বিকেলে এক চামচ খালি পেটে।
আপনার ওয়াইফের মূলত কি কি সমস্যা ছিল?
ওনার গ্যাস্ট্রিক আলসার ছিল এবং পায়খানা কষা ছিল, কষা থাকতো সবসময়। আর গ্যাস্ট্রিকের অনেক অ্যালোপ্যাথি ঔষধ অনেকই খাইছে, তার যত 40 পাওয়ার পর্যন্ত খাইছে, সার্জেল 40, তারপর যারে আপনার স্যাকলো।
জি, তো আমাদের এই গ্যাস রিমুভারটি নেওয়ার পরে যখন আপনার ওয়াইফ প্রথম দিন সেবন করলো, তারপর ওনার কি অবস্থা হয়েছে?
খাওয়ার পরে প্রথমে ইনশাআল্লাহ ওনার পায়খানা ক্লিয়ার হয়েছে এবং উনি খাওয়ার পরে সুস্থ বোধ করে। তারপর উনি এটা খাওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ এখন ভালো অবস্থা।
আমাদের কাছ থেকে কয়টি ফাইল নিয়েছেন?
দুইটি ফাইল।
জি। এখন ওনার অবস্থা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
জি।
আমি দীর্ঘদিন যাবৎ কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগতেছিলাম, অনেক অ্যালোপ্যাথি ওষুধ খাইছি, কিন্তু যতদিন ওষুধ খাই ততদিন ঠিক থাকি। তো এই ভাইয়ের কথা শুনে অনলাইনে দেখলাম যে তাদের 7 দিনের ভিতরে যদি কোনো কাজ না হয়, আমি যদি উপকার না পাই তাহলে টাকা রিটার্ন নেবে। তো আমি একটা ওষুধের অর্ডার করি। তারপর আমি 3-4 দিন খাওয়ার পরেই দেখি আমার শরীরের সুস্থতা, আলহামদুলিল্লাহ, একটু আমি কোষ্ঠকাঠিন্য থেকে গেছি, আমি অনেক উপকার পাইছি। এরপর আমি এক মাসে ওষুধটা খাইছি। এরপর আমার অনেক বন্ধু আছে, তাকেও আমি সাজেস্ট করছি। এই জন্য এই ওষুধটা খাইলে আসলেই ভিতর থেকে কাজ করে।